Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা স্পাগেটি অমলেটের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটিকে অনেকে চিজ অমলেটও বলে থাকে। তো আশা করছি আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি খুব সহজেই আজকে আপনাদের সাথে এই রেসিপিটি তৈরি করে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই রেসিপির জন্য ফার্স্টে আমি একটি চুলার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি এবং এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্পাগেটি বা নুডলস। আপনারা চাইলে যে কোনো একটি ইউজ করলেই হবে, স্পাগেটি বা নুডলস যাই ইউজ করেন না কেন সেটা দিয়ে কিন্তু এই রেসিপিটি পারফেক্টলি হবে। তো যখন দেখবেন যে এরকম নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে তখন এটাকে নামিয়ে নিব আমি। এখন একটা ছাকনার ভেতরে দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে নেব যেন এটা দলা হয়ে না যায় বা একটার সাথে আরেকটি লেগে না যায়। যখন এটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটাকে নিয়ে নিচ্ছি একটি বাটির ভিতরে। এখন একে একে এর ভিতরে উপকরণগুলো দিয়ে দিব। ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম সসেজ। সসেজগুলোকে আমি এরকম কিউব আকারে কেটে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি আমি ডিম। যেহেতু আমি অমলেট করব তাই এখানে ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই এখানে আমি তিনটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে পরিমাণ মতো চিজ দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো সবজিও অ্যাড করতে পারবেন, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারবেন। এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো একটি চামচের সাহায্যে মিক্সড করে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু মিক্সড করে নিতে পারেন। তো দেখুন এটা কিন্তু আমার মিক্সড করা হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি গরম করে নিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম আমি বাটার। আপনাদের হাতের কাছে যদি ঘি বা সাদা তেল থাকে সেটা দিয়েও করতে পারবেন, বাট বাটারটা দিলে এটা স্মেলটা খুবই ভালো আসে। এখন আমি বাটারটা যতক্ষণ না মেল্ট হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করবো। এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আছে আসছে। তো দেখুন বাটারটা কিন্তু অলমোস্ট মেল্ট হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম স্পাগেটি ডিমের, সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসটা দুই থেকে তিনবারও করতে পারেন। ছোট ছোট করে আমি একবারই করছি, মানে এভাবে আমি বড় করে করছি। আপনারা ছোট করে করতে চাইলে কিন্তু দুই থেকে তিনবারও এটাকে এভাবে বেক করে নিতে পারবেন। এখন একটি স্ট্রেচারের সাহায্যে আমি উপর থেকে খুব ভালো মতো এটাকে সমান করে দিচ্ছি, যেন দেখতে ভালো হয় এবং ডেকোরেট করতেও সুবিধা হয়। নিশ্চয়ই আপনি প্রসেসটা খুব সুন্দরভাবে দেখে নিয়েছেন। এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি এবং তিন থেকে চার মিনিট একদম মিডিয়াম টু লো আছে এটাকে বেক করে নিয়েছি।
এটাকে অবশ্যই মিডিয়াম টু লো আঁচে বেক করে নিতে হবে, নয়তো উপরে কালারটা চলে আসবে বাট ভেতরটা কাঁচাই থেকে যাবে। এটাকে এপাশ ওপাশ করার জন্য আমি একটু ছোট প্লেট ইউজ করেছি। দেখুন এই কালারটা কিন্তু একদম আমার পছন্দ মতো কালার হয়েছে, মানে মিডিয়াম ব্রাউন কালার কিন্তু এসেছে। এখন এটাকে আমি আরও তিন থেকে চার মিনিট এভাবে বেক করে নিয়েছি, মানে দুনো পাশ আমি খুব ভালো মতো এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট করে। প্রায় এটা আমার ভাজতে সময় লেগেছে প্রায় দশ মিনিটের মতো। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এটার মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে এবং এটা ভারী বা পুরুত্বটাও কতটা ভারী হয়েছে। এখন এটাকে ডেকোরেট করার জন্য আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস বা যে কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে ডেকোরেট করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে এটাকে কেটে একটু ভেতরটাও দেখিয়ে দেবো, ভেতরটা কতটা সফট এবং পারফেক্টলি তৈরি হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারবেন। তো এই ছিল আজকে আমার স্পাগেটি অমলেট বা চিজ নুডলসের খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।